এক অভিনব বিয়ে, দামি মোটর বাইক, চার চাকা বা ঘোড়ার গাড়িতে করে নয়, বরং মাটি কাটা জেসিবি মেশিনে চড়ে নেচে নেচে বিয়ে করতে গেল বর। দীর্ঘ আট বছরের সম্পর্ক পরিণতি পাওয়ায় ঠিক এভাবেই অভিনবভাবে বিয়ে করতে গেলেন তিনি। গতকাল রাতে এমনই দৃশ্য দেখা গেল হুগলির চুঁচুড়ার তোলা ফটকে। চুঁচুড়ার খাদিনামোড় এলাকার বাসিন্দা কুন্তল সাহা পেশায় একজন ইউটিউবার। চুঁচুড়া থানারই বুনোকালীতলা এলাকার যুবতী পায়েল সাধুকার সঙ্গে আট বছর আগে ভ্যালেন্টাইন ডেতে প্রথম আলাপ হয়েছিল কুন্তলের, এবং আজ আর এক ভ্যালেন্টাইন ডের আগে গতকাল নিজের মনের মানুষকে বিয়ে করেছেন কুন্তল। তবে বিয়ে করতে যাওয়ার মুহূর্ত কিন্তু রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কারণ সাধারণত কোনো গাড়িতে করে নয়, বরং জেসিবি মেশিনে চড়ে কনেকে বিয়ে করতে গিয়েছিলেন তিনি। একেবারে ব্যান্ড বাজিয়ে বরযাত্রী নিয়ে নাচতে নাচতে আনন্দ করে তিনি বিয়ে করতে যান। এ বিষয়ে কুন্তল বলেন, জেসিবি চড়ে বিয়ে করতে যাচ্ছি বলে কে কি ভাবলো বা ট্রোল করলো এতে কিছু যায় আসে না, সকলে আনন্দ করছে, এটাই বড় ব্যাপার। যেভাবে আমরা আমার ইচ্ছা ছিল সেভাবেই আমি বিয়ে করতে যাচ্ছি। দীর্ঘ আট বছর অনেক বাধা বিপত্তি পেরিয়ে ভালোবাসার মানুষটাকে অন্য ছোঁয়ায় আনতে যাচ্ছি, এটা ভেবেই আনন্দে কান্না পাচ্ছে।
হ্যাঁ, এইভাবে কেন?
এইভাবে আট বছর অনেক বাধা বিপত্তি কাটানোর পরে বহু শখ ছিল বিয়ে করব, আট বছর পরে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে। তো শখটা একটু ডিফারেন্ট ছিল, সবার থেকে আলাদা। জেসিবি করে বিয়ে করব, আট বছর আগের শখ এখন মেটাচ্ছি। আর ফাইনালি আজকে সত্যিকারে বিয়ে করতে যাচ্ছি। আনন্দে কান্না পাচ্ছে রীতিমতো যে ভালোবাসার মানুষটাকে একটা আলাদা ছোঁয়ায় নিয়ে আসবো।
কোথা থেকে গাড়ি ভাড়া করলে এই গাড়ি?
এটা মগরা থেকে, মগরা থেকে একজন চেনাশোনা তার ভাড়া করেছি।
এত লোক হাসাহাসি করছে।
হাসাহাসি সবেতেই তো লোকে ট্রোলিং করে, হাসাহাসি করে, ওটা বড় কথা না, মনের রিল্যাক্সেশনটাই বড় কথা। আমি নিজে আনন্দ পাচ্ছি, আমার পরিবার আনন্দ পাচ্ছে, বন্ধু বান্ধবরা এবং যারা রাস্তায় দেখছে দু একটা লোক তো থাকবে, কারণ হাজার পাঁচটা আঙুল সমান হয় না, কিন্তু সবাই আনন্দ পাচ্ছে, কারণ এই জিনিসটা আগে দেখেনি কখনো।
নির্ভরকে
এই যে আমার নির্ভর, আমার ভাইপো, আমার নির্ভর।
কি করো তুমি?
আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভিডিও বানাই, ইউটিউবার।
ইউটিউবার। আর বউয়ের নাম কি?
পায়েল সাধুকা, এই বনকালী তলায় বাড়ি।
কোথায় বাড়ি? তোমার বাড়ি?
আমার বাড়ি খাদিনামোড়, আলোচনা করি।
চুঁচুড়া শহরে প্রথম এরকম কোনো অভিনব বিয়ে দেখলেন বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন, বরকে দেখা যাচ্ছে মাটি কাটা যন্ত্রে চেপে বিয়ে করতে যাচ্ছে। নব দম্পতির আগামী দিনগুলি যাতে ভালোভাবে কাটে সেটাই আমরা আশা করছি।
দেখলেন?
হ্যাঁ, শুনলাম যে ইউটিউবার, আমাদের চুঁচুড়া শহরেতে আগে এরকম দেখিনি, আজকে প্রথম দেখলাম যে একটা অভিনব বিয়ে। হ্যাঁ, বিয়ে তো মানুষের একবারই হয়, একটা নতুনত্ব দেখলাম, চমক দেওয়ার মতো।
চমক দেওয়ার মতন। এর আগে গরুর গাড়ি, বিভিন্ন গাড়িতে করে
গরুর গাড়ি দেখেছি, ঘোড়ার পিঠে করেও দেখেছি, কিন্তু জেসিবি করে এটা বাইরে দেখেছি, আমাদের ওয়েস্টবেঙ্গলে সেরকম দেখা যায় না, আমাদের চুঁচুড়া শহরে দেখলাম। এটা অভিনব।
যে জায়গায় বসে আছে সে জায়গা দিয়ে গর্ত করা হয়।
হ্যাঁ, যে যে জায়গা দিয়ে বসে আছে সেটা দিয়েই মাটি খোঁড়ে। এখন দেখা যাক আগামী দিনে, আশা করি ওদের দম্পতি, নবদম্পতি ভালোভাবেই কাটবে, দেখা যাক কী হয়।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.